বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং কর্মী বন্ধুরা, আমরা বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, মিছিল করব। শুধু আজকে এই সভায় দাঁড়িয়ে যে কথাটি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে চক্রান্ত শুরু হয়েছে, এই দেশের বিরুদ্ধে চক্রান্ত শুরু হয়েছে, নির্বাচনকে বানচাল করার বিরুদ্ধে চক্রান্ত শুরু হয়েছে। আমরা যেন সকলেই অত্যন্ত দক্ষতার সঙ্গে দল অগ্রণী ভূমিকা পালন করবে এই আশাবাদ ব্যক্ত করে ওসমান হাদির সুস্বাস্থ্য কামনা করে এবং বেগম খালেদা জিয়া আমাদের মাঝে সুন্দরভাবে সুস্থভাবে ফিরে আসুক এই আশাবাদ ব্যক্ত করে সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
আহলে সুন্নাতের কান্ডারি জনাব আবু ওয়াহাব আকন্দ সাহেবকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
সদরের এমপি মধ্যে প্রার্থী আছে, এমপি মধ্যে প্রার্থী আছে নাকি? ওই সেই প্রার্থী সবাই বলে, সবাই ধরে, গণমানুষে তোমার আমার, তোমার আমার।
বিগত কয়েকদিন পূর্বে বিএনপির মনোনীত প্রার্থী এরশাদুল্লাহ এবং গতকালকে উসমান হাদিকে হত্যা করার জন্য গুলি করা হয়েছে। তারই প্রতিবাদে সারা বাংলাদেশে আজকে যে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে, আপনারা দেখা সেই হামলাকারীদের উপযুক্ত শাস্তি অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে আপনারা যে বিক্ষোভ মিছিল অংশগ্রহণ করেছেন, মহানগর বিএনপির পক্ষ থেকে, জাতীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানাই। পাশাপাশি স্মরণ রাখতে হবে, শুধু হাদি নয়, বাংলাদেশের এই।